করে নাও। ভালো কাজের সওয়াব আল্লাহ কয় গুণ বাড়ায় দেয়? সত্তর গুণ। তাহলে আমরা সত্তর পর্যন্ত যেতে পারবো মনে হয়। তুরাব আলী এক ব্যাগ, তাহলে হলো চৌষট্টি। আল্লাহ দানকে কবুল করো করো। আল্লাহ পঞ্চন যারা কবরে মাফ করো। ও আল্লাহ দানকারীর পিতা মাতার গফুর বিশ্বাস দুই ব্যাগ, তাহলে কত হইল? পঁয়ষট্টি আর দুই সাতষট্টি। সাতষট্টি। আল্লাহ দানকে কবুল করে নাও, নেখা দিয়ে দাও। আমার বাচ্চারা গোনো সাতষট্টি। এরপরে দেখি কি ডাব আর কিটা আছে, আর তিনটে হলি সত্তর হচ্ছে। সাতষট্টি কই? ও বাবা, নাম কি? তোয়েব মল্লিক এক ব্যাগ, তাহলে কত হইল? সাতষট্টি না আটষট্টি? আটষট্টি। তুহিন ভাই, উনি ওনার নাম আজাদ। আজাদ ভাই লিল্লাহি তাকবীর। কয় ব্যাগ? দুই ব্যাগ। সাতষট্টি আর দুই কত? সত্তর হয়ে গেছে। আলহামদুলিল্লাহ, ভালো কাজ। কি হে বাবা? নুর ইসলাম হাফিজি মাদ্রাসার শিক্ষক, আপনিও দেবেন? আরে দেখেন হুজুর মানুষ, ওনাদের দিন আনা দিন খাওয়া মতো অবস্থা। একটা হাফিজিয়া মাদ্রাসায় সরকারি কোনো টাকা নেই, বেতন নেই, কষ্ট করে করে সংসার চালান। তারপরে উনিও এক ব্যাগ দিলেন। আল্লাহ দানকে কবুল করে, বলেন আমিন। জান্নাতের জন্য আমার ভাইজানের নাম কি বলে যেন? হাফেজ নুরুল ইসলাম হাফেজ মাওলানা এক ব্যাগ সিমেন্ট দান করে একাত্তর করে দিয়েছে। তাহলে আমার মনে হয় আর একটু সামনের দিকে আগানো যায় না, যায় না, কথা কয় না, যায় না, যায় না। ওহুদের প্রান্তরে প্রায় আশি জন সাহাবী শহীদ হয়েছিলেন। দেখি আশি কান ব্যাগ হয় কিনা। সজল মল্লিক এক ব্যাগ, তাহলে বাহাত্তর। সান্টু এক ব্যাগ, তিয়াত্তর হইবেন মনে হয়, আশি হইবেন, ভাব ভালো আছে। ও আমার ভাইয়েরা, একবার তিনজন বোন গিয়েছে ভিক্ষে করার জন্য। ভিক্ষে করতে গেছে একজন এরম শিক্ষিত, আমার ভাইয়ের মতো না, অন্য শিক্ষিত, মা মরি গেছে কান্তি পাচ্ছে না। তা ওই তিনজনের আকমাল হোসেন, তাহলে এটা আগে বলি, আকমাল হোসেন এক ব্যাগ, তাহলে কত হলো? তিয়াত্তর, চুয়াত্তর, চুয়াত্তর লিল্লাহে থাকবে। আমার আকমাল হোসেন এক ব্যাগ, আর ছয় ব্যাগ। এই তা আমার আবেদা, জবেদা, সকিনা, হাসিনা, খালেদা কই? হ্যাঁ, ওরা কি সবাই পালিয়েছে? হ্যাঁ, রহিম বিশ্বাস এক ব্যাগ সিমেন্ট করলো দান, আল্লাহ বাড়িয়ে দাও সম্মান। তাহলে কত হলো? কত? পঁচাত্তর, পঁচাত্তর। মনে রেখেন কিন্তু, এই বেবি, এই পিসিদের কলাম গুনতি অন্য জায়গায় পিসিরা গোনে। কত হয়েছে আপনি কোন, তারপর বলছি। শয়তান। কয় ব্যাগ? পঁচাত্তর বাকি আছে। কয় ব্যাগ? পাঁচ ব্যাগ, পঁচাত্তর, পঁচিশ ব্যাগ হবে। ওরে একই জাকির খান যে সুইনগাম চাপাবে আর আউট হবে।
একদম সেঞ্চুরি হাঁকাই তুই চলে যাব, তাতে যাই হবে না, আর দাওয়াত না দেবেন আপনারা। হ্যাঁ বলেন দেখি, আর পঁচিশ ব্যাগ হবে না? হবে না? হবে। পঁচিশ ব্যাগ হতে গেলে পাঁচ জনে পাঁচ ব্যাগ করে দিলে হবে। আর যদি দুই ব্যাগ করে দেন তাহলে সাড়ে বারো জন লাগবে। সাড়ে বারো জন হইলো, বারো জন দেবেন পুরুষ আর একজন মহিলা। মহিলা প্যান্ডেলে ও বলে দিলে হবে না, আমার মনে আছে আমার যাওয়া লাগবে, কারণ একজনও তো আসলো না। হ্যাঁ গেছে, তাড়াতাড়ি নাম লিখে দেন দেখি। এই আমার ফজর ভাই দাঁড়ালেই ভাল লাগে। মুজাফফর, লিল্লাহি তাকবীর। তাও মুজাফফর ভালো আছে, মানে মীরজাফর তো না। মুজাফফর কয় ব্যাগ? পাঁচ ব্যাগ, আশি। বাবা মারা গেছে, আল্লাহ বাবার কবরটারে মাফ করে দাও, জান্নাতের বাগান বানাও। আল্লাহ আপনজন যারা বেঁচে আছে নেক হায়াত দাও। আমার ভাইজান নাম কি? মানিক মল্লিক। মানিক মানিক মল্লিক দুই ব্যাগ দিল বিরাশি, আর মাত্র আঠারোটা হলি সেঞ্চুরি। কইসি থুয়ে যাবো আজকে। তুমি ঝাড়লা নাকি যেন আজকালকের ছেলেরা বই নিয়ে আর বসে না, ও বাবা গুগলে সার্চ করিয়া পড়ে। একালের মেয়েরা কোরআন হাদিস ধরে না, এখনকার মা বোনেরা কোরআন হাদিস পড়ে না, ও আল্লাহ টিকটকে ভিডিও ওরা করে। আছে না নাই? এ কিটা নাম বলছেন না কেন? কিটা? আশরাফুল খা। ও এই রাম লোক ধরে নিয়ে আসে দিন আমার কাছে, কপালে চুমু খায়। না রয়ে তাকবীর। আশরাফুল খা কয় ব্যাগ? পাঁচ ব্যাগ দিলেন, তাহলে সাতাশি হয়ে গেছে। মাশা আল্লাহ, সাতাশি ব্যাগ আল্লাহ দানকে কবুল করে নাও, নেখায়াত দিয়ে দাও, মনের স্বপ্ন পুরা করে দাও, আপনাদের স্বপ্ন পূরণ হবে। এইখানে মাদ্রাসা হবে, এই গ্রামে যত কবরবাসী আছে মাদ্রাসারও সিলাই আল্লাহ কবরগুলোকে মাফ করে দেবে। আপনার গ্রামের সন্তান আপনার কবরের কাছে দাঁড়াবে, প্রতিদিন রাতে কোরআন তেলাওয়াত করবে, সওয়াব দিবেন কে? যারা সিমেন্ট দিলেন কবরে বসে বসে সদকায়ে জারিয়া হিসাবে সওয়াব পেতে থাকবেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনার কবরে পৌঁছে দেবেন সওয়াব। সাতাশি ব্যাগ হয়েছে, আর মাত্র তেরো ব্যাগ বাকি। শহীদের মা দুই হাজার টাকা, লিল্লাহি তাকবীর। আল্লাহ শহীদের মার দানকে কবুল করে নাও, নেখায়াত দিয়ে দাও, মনের স্বপ্ন পুরা করে দাও, আপনজনদের কবুল করে নাও। সিমেন্ট আর কই দেখি, আর কই, আর তেরো ব্যাগ, সাতাশি হয়েছে, তেরো ব্যাগ হবে না? হবে। কামরুল চাচা অসুস্থ মানুষ, ওগো রব তুমি ডাক্তারের চেয়ে বড় ডাক্তার, কবিরাজের চেয়ে বড় কবিরাজ, তুমি আমার চাচা জানকে সুস্থ করে দাও, নেখায়াত দান করে দাও, আল্লাহ দুনিয়ার পরে ইমানের সাথে রেখে দাও, পরকালের জীবনটা সহজ করে দাও, পড়ে না আমি। তারপরে তেরো ব্যাগ বাকি। এই যুবকরা একটাও করছে না, তোকে বিয়ে করা লাগবে না?
আরে বাবা, আমি দোয়া করে দিলে বিয়ে হয়, এটা কি যুবকরা জানো তোমরা? দেখো, বিয়ের জন্য আমি দোয়া করেছি সাতক্ষীরায় আমাদের রিপনের, প্রথম বছর যে দোয়া করে দিলাম, পরে আমার কাছে ফোন করে বললো হুজুর আলহামদুলিল্লাহ কবুল হইস, বিয়ে হয়েছে। পরের বছর গেছি আবার দেখি চিরকুটতে হুজুর আমার বিয়ের জন্য দোয়া করেন। আমি বললাম কেন? বলছে সেই দোয়া, আমি বললাম দোয়া করিলাম তা বিয়ে হইলো যে, তা বলছে সে বউ চলি গে। তা বললাম আবার দোয়া করে, আমি আমি তো তোকে জন্য তো আমার তো সব ছাড়িতে দোয়ার পরে থাকতে হবে, বিয়েতে তো আবার চলি যাবে, তাও রাখার দোয়া আবার করতে হবে।
অধ্যক্ষ সাহেব তার বাবা মার জন্য দশ ব্যাগ সিমেন্ট। আব্দুল লতিফ, আব্দুল লতিফ।
মাশাআল্লাহ। অধ্যক্ষ আব্দুল লতিফ, লিল্লাহি তাকবীর, নারায়ে তাকবীর। আমাদের অধ্যক্ষ আব্দুল লতিফ সাহেব পিতা মাতার জন্য দোয়া আছে, এক ব্যাগ নয়, দুই ব্যাগ নয়, পাঁচ ব্যাগ নয়, দশ ব্যাগ সিমেন্ট দান করলেন। আজকে সম্ভবত বড় দান উনি করলেন। আল্লাহ দানকে কবুল করে নাও, বিশেষ করে সিমেন্টের দিক থেকে। আল্লাহ এই দানের ওসিলায় তুমি নেক হায়াত দিয়ে দাও আপনজন যারা বেঁচে আছে, আর যারা কবরে, কবরগুলো মাফ করে জান্নাতের সাথে সম্পর্ক করে দাও, পড়ে না আমি। বিপুল দুই ব্যাগ হান্ড্রেড হয়ে গেল সেঞ্চুরি। কে লিল্লাহি তাকবীর। অনেক হুজুর বলতেছে, আল্লাহ মাফ করুক, এটা বলা ঠিক না, যে এই বছর মাহফিল তেমন নাকি হচ্ছে না, দাওয়াত পাচ্ছে কো। আমি বললাম বাবা রে, আমি তো ঠেলি ফেলাতে পারছি না, আমার তো দিন দুখন করি মারতে হচ্ছে, এরকম একটা অবস্থা। যদিও আমি একটার বেশি করি না, তাও আজকেও দুটো করতে হয়েছে, যশোরে একখান কুপাই থেকে কেন আইছে। তো এমনি যাবো না মোটে। ইসলামী ব্যাংকের ম্যানেজার উনি চলে এসেছেন, কয় আপনি কোথায় সেখানে আসছিস? আমার এসে বলতেছে আমার সাথে যাওয়া লাগবে যশোর থেকে, উনি সাথে করে নিয়ে মাহফিল করায়। তারপরে আমি বললাম মাগরিব টু ঈশা একটু বয়ান করে দিবানে, সেখানে যেই খুপাখুপি করি, তারপর আবার এখানে। কারণ কি? কারণ হইলো আমার তো ধরেন আমি তো বুলডোজার হুজুর, নিজের গাড়িটা নিজে চালাই, আবার গানগুলো নিজে লিখি, ওয়াজ তাও করি, গানও গাই, ও কালেকশনও করি, এবং সব করতে হয়। তো কোন দিক থেকে মাছ যাবে কোন দিন? ওই যে হাত তুলে বসে বাবা কো নাম কি? শামীম ওসমান, ওবায়দুল্লাহ, শরীফ মোল্লা, শরীফ মোল্লা, লিল্লাহি তাকবীর। শরীফ মোল্লা আমাদের সেঞ্চুরি ভেঙে দুই করে দিয়েছে, তার মানে কুরাস করে ফেললাম। আল্লাহ দানকে কবুল করনে, খায়াত দাও। আল্লাহ শরীফুল মোল্লার পিতা মাতা দাদা নানি আপনজন যারা কবরে মাফ করে দাও, ও আল্লাহ ভালো জায়গায় বিবাহের ব্যবস্থা করে দাও, পড়ে না আমিন।
মান্না, মান্নাও আছে, মান্নাও আছে, শাকিব খান আসবে খানিক পরে। লিল্লাহি তাকবীর। মান্না মল্লিক এক কয় ব্যাগ? কয় ব্যাগ মান্না মল্লিক? এক ব্যাগ। আল্লাহ দানকে কবুল করো।
মঙ্গল শেখ,
রাকিব জোয়াদ্দার দুই ব্যাগ আল্লাহ কবুল করো। তিন পাঁচ ব্যাগ হয়ে গেল রাকিব জোয়াদ্দার। আল্লাহ দানকে কবুল করে নাও। পঞ্চম যারা কবরে মাফ করে দাও। আল্লাহ সবাইকে দিনদার ইমানদার বানাই দাও।
মঙ্গল শেখ দুই ব্যাগ, মঙ্গল শেখ দুই ব্যাগ।
মঙ্গল শেখ দুই ব্যাগ, আল্লাহ দানকে কবুল করো। সাত ব্যাগ হলো। তুমি দয়া করে অনেক এক ব্যাগ, সাত আর এক আট, আর দুটো ব্যাগ দিয়ে দশ করে দিয়ে দেন, গানটা গাই, তারপর মনে করে চলে যায়। আমার ও ডিম লাই যাইতে হবে মেলা দূর, নীলফামারি। নেন আর আর দুটো ব্যাগ দেন, দিন আট ব্যাগ হয়ে একশো দশ হোক, দেন দেন। ও বলে বলিস সেটা বলিস, আর দুটো ব্যাগ আপনারটা নেওয়া ঠিক না। আমি ওই পিছনতে ফজর আলী ভাইয়ের কাছ থেকে নিচ্ছি, আপনি সামনে বসে থেকে এখন বললেন মানে? হ্যাঁ, ও ফজরের ভাই, ও তাহলেই ঠিক আছে। নাম কি বললে জানো? ফরহাদ। লিল্লাহি তাকবীর। আমার ফজর আলী ভাইয়ের ভাই ফরহাদ, এফ এর সাথে এফ মিল আছে। পাঁচ ব্যাগ সিমেন্ট করলো দান, তাহলে দশ আর পাঁচ তেরো, আট পাঁচ তেরো, তাই তো?
তরুণ তরুণ মন্ডল
তরুণ মন্ডল দুই ব্যাগ, তেরো আর দুই পনেরো, তাহলে মানে কুড়ি পর্যন্ত যাবে না। আর পাঁচটা দেন কুড়ি পর্যন্ত থাক, এত দরকার কি? আর কুড়ি পর্যন্ত করে থুয়ে দি। এ মাইক সাউন্ড তো ভালো, তাই এক ব্যাগ সিমেন্ট কেন লিখ লিখি যাই চলে যাবে না। ভালো কাজে কেউ নয় রাজি, সবই দেখি তা না না না। ও জাত গেল জাত গেল বলো এ কোন আজব কারখানা। কথা কয় না, সারা জীবন অশ্বিনী বেড়াচ্ছে, জীবনে এক টাকা দান কর না, সব জায়গায় তাদের মাইক। এক ব্যাগ, এই এক ব্যাগ লিখে দেন বসের নামে, তারপর যা হয় এবার রাজি? হ্যাঁ, লিল্লাহি তাকবীর। মাইক আলা মাপ পাবে না। আজিজ ভাই মাইক ভালো সাউন্ড ভাড়া নেবেন, মার্কেটিং করে দিলাম, অনেক ভালো সাউন্ড দিয়েছে, পরিচালনাও ভালো। এক ব্যাগ সিমেন্ট দানকে কবুল করো কিরা অসুবিধা। তাই হোক, তিন বন্ধু ওরা মোটে দিন চলে না ওদের, ওকে তো বাড়ি যাওয়ার সময় খেজুরের রস ঝেড়ি খেয়ে বাড়ি যাচ্ছে এই তিনজন। লিল্লাহে তাকবীর। নাম কি শোনা তিনজনের? সাদিক, স্বাধীন, নাইম, ওয়ালিদ। নাম ধরে দোয়া করলে আল্লাহ কবুল করেন, বলেন আমিন। স্বাধীন, মালিক, নাইম, তিনজন এক ব্যাগ সিমেন্ট করলো দান, আল্লাহ বাড়িয়ে দাও সম্মান। তোরা এক ব্যাগ সিমেন্ট না দিয়ে দুশো করে ছয়শো টাকা দিস, ওই সিমেন্ট কিনে আবার ওই তিরিশ টাকার ঘাটতি পূরণ করবি কি করে?
আল্লাহ কবুল করে নিন, বলেন আমিন। আমার দোস্ত তো ওরা, আমার বন্ধু তো ওরা, আমি ওদের জন্যই আসি। যেখানে মাহফিলে যাই যুবকদের ভিড় পড়ে যায়। যুবকেরা এখন ইসলামের দিকে গণজোয়ার তৈরি করেছে, বলেন ঠিক কিনা? ওদের জন্য আমার প্রাণ ভরা দোয়া, ওদের জন্য দোয়া করি আল্লাহ যেন ওদের পরিমণির থেকে ভালো বউ দান করে, বলেন আমিন। ভালো মানে চরিত্রবান, চেহারা সুন্দর, এইগুলো। আবার ওই সব ঘাড়ে পড়লি বলো জীবনে শান্তি নেই। মন তৈয়ব মন্ডল এক ব্যাগ আগে লিখাইছিল, অসুবিধা নেই, আল্লাহ দানকে কবুল করে। তাহলে কি কুড়ি পর্যন্ত হয়ে শোনা, কুড়ি হয়ে উনিশ, তাহলে আর একটা দেন, আর একটা দেন। ওই যে ও আমার চাচা, আমার চাচা জান গো, নাম কি চাচা? রতন চাচা। কয় ব্যাগ? এক ব্যাগ কুড়ি শেষ। এমপিরা সব কোথায় গেল? এ মারবো বলো ফাজলু ভাই, আবার আবার তিনজনে কয় ব্যাগ? এরা এই আবার শয়তানি করলো, মানে কুড়ির পরে আবার একুশ, জানে যে তিরিশে যেই থামবে। তিনজন নাম কি শোনা? শিপুল, শিমুল, সাদিব আর রনি। মাশাআল্লাহ, তিনজন যুবক মিলে আল্লাহ তোমার নবীর ঘরের জন্য এক ব্যাগ সিমেন্ট দিল, দানকে কবুল করো। যুবকদের, বেকার যুবকদের চাকরির ব্যবস্থা করে দাও, ইনকামে বরকত দান করে দাও আল্লাহ। তুমি এই তিনজনের সামনে তিনজন ছয়জন যুবক, তুমি স্পেশালি তাদের তুমি রিজিকের রিজিকে বারাকা দান করে দাও আল্লাহ। তুমি মনের নেক স্বপ্নগুলো পুরা করে দাও, পড়ে না আমি। মাসুদ মল্লিক দুই ব্যাগ, তাহলে একুশ আর দুই তেইশ, আর সাত ব্যাগ। আমি চাইলাম তিরিশ ব্যাগ, তাহলে একশো তিরিশ করে দিয়ে দিই। হ্যাঁ, এইটাই ফাইনাল, আর কোনো কথা হবে না। হ্যাঁ ঠিক আছে। আয়ুব মন্ডল দুই ব্যাগ, পঁচিশ ব্যাগ হলো, আল্লাহ দানকে কবুল। মা বোনেরা এটা দিলে না তো, এরা স্টক করে ধরে রেখেছে, হুজুর আমরা এত পাগল হয়নি। হ্যাঁ একবারে আসবে না, দেখা যাক মুনাজাতের পরে আপনি দিয়েন, এখানে যে থেকে থাকে বই পড়িয়ে দিবেন। তাহলে কয় ব্যাগ? একশো পঁচিশ ব্যাগ। লিল্লাহি তাকবীর। আমার কিরা যেন পাঁচ ব্যাগ দিলে, পাঁচ ব্যাগ দিলে কে যেন? না না, এর আগে পাঁচ ব্যাগ দিলে কিরা? না না, পাঁচ ব্যাগ না, লাস্টের লোক খেতেছে। আয়ুব মন্ডল দুই ব্যাগ, আল্লাহ দানকে কবুল করো, নে খায়াত দাও, মনের স্বপ্ন পুরা করো। দাম কি শুনাম?